ভিউয়ার্স, আজ আমরা আছি ঢাকার প্রাণকেন্দ্র বেইলি রোডের ডোমিনোর কয়েকটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট আপনাদের সামনে এক্সপ্লোর করার জন্য। ভিউয়ার্স, রেসিডেন্সিয়াল যে পার্ট আছে, রেসিডেন্সিয়ালের এন্ট্রান্স গেটটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। সো চলেন আমরা হয়ে আসি। আপনার যে রেসিডেন্সিয়ালে ঢোকার আগে আমাদের কিন্তু যে গ্রাউন্ড ফ্লোরটা, আমরা গ্রাউন্ড ফ্লোর দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দুইটা বেসমেন্ট কিন্তু অলরেডি আমাদের ঠিক এখান থেকে র্যাম আকারে আমাদের কভার করেছে। ডান দিকে স্টেয়ারওয়েজ এবং দুইটা লিফটের কম্বিনেশনে আমাদের এই অ্যাপার্টমেন্টটা রান করা হচ্ছে। সো আমাদের লিফটের ঠিক উল্টো সাইডে আমাদের কিন্তু এমার্জেন্সি যে স্টেয়ারওয়েজ, এটাও কিন্তু রাখা আছে। সো চলেন আমরা হয়ে আসি আমাদের লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টটিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা এসেছি বেইলি রোডের ডোমিনোর করা একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট আপনাদের সামনে এক্সপ্লোর করার জন্য। সো ভিউয়ার্স, আমরা এন্ট্রান্স ডোরটা খুবই লাক্সারিয়াস এবং প্রিশিয়াস দেখতে পাচ্ছি, কজ এটা পুরোটাই হয়তো ডেকোরেটেড করা আছে। আমরা এন্ট্রান্স ডোরটা যদি আমরা হয়ে অ্যাপার্টমেন্টটাতে এন্ট্রি নিই, সুন্দর আপনার ন্যাচারাল ভিউ এবং একটা সুন্দর স্যান্ডেলায়ার, যেটা নাকি খুবই চমৎকার একটা ডেকোরেশন দিচ্ছে অ্যাপার্টমেন্টের ভিতরে। অ্যাপার্টমেন্টের ডাইনিং এরিয়া এবং লিভিং এরিয়া দক্ষিণ ফেসিং হওয়ার কারণে এই অ্যাপার্টমেন্টের ভিতরে যে বাস্তুগত যে একটা সুন্দর পরিবেশ আমরা কিন্তু ঢোকার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি। এবং ডাইনিং এরিয়াটা কিন্তু প্রচুর পরিমাণ ওয়াইড স্পেস আমরা এখানে রাখা আছে এবং পুরোটাই ডেকোরেশন করা আছে। বলে রাখি ভিউয়ার্স, অ্যাপার্টমেন্টটা কিন্তু ফুল ফার্নিশড, সেক্ষেত্রে প্রত্যেকটা আপনার ডেকোরেশন করা হচ্ছে, আপনার ফার্নিচার কিন্তু আপনি প্রপারলি ইউজ করতে পারবেন। আমরা এখন এসেছি লিভিং এরিয়াতে। লিভিং এরিয়াটা কিন্তু খুব সুন্দর এবং খুব মার্জিতভাবে আমরা সাজিয়ে গুছিয়ে পেয়েছি আলটিমেটলি। এবং লিভিং এরিয়ার সাথে আমাদের যে বেলকনিটা আছে, এখান থেকে যে একটা এয়ার পাস হচ্ছে, এই এয়ার ফ্লোটা কিন্তু দক্ষিণ দিক থেকে হয়ে আমার পুরো লিভিং এরিয়া এবং হচ্ছে ডাইনিং এরিয়াটাকে কভার করছে আর কি। এবং এখানে দাঁড়িয়ে আপনি কিন্তু বেইলি রোডের যে লুক্রেটিভ একটা ভিউ আছে, এই ভিউটা কিন্তু উপভোগ করতে পারবেন দিনের যে কোনো সময়। আর বৃষ্টি আসলে তো কথাই নেই। এখন আমরা লিভিং এরিয়া, ডাইনিং এরিয়া হয়ে আমরা ফ্যামিলি লিভিং এরিয়া এন্ট্রান্সটা নিব। ফ্যামিলি এরিয়া এন্ট্রান্স কিন্তু পুরো স্লাইডিং ডোর দিয়ে ওরা কভার করে রেখেছে। এত সুন্দর এবং লুক্রেটিভ ডিজাইন করেছে অ্যাপার্টমেন্টটাতে, আপনারা না আসলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। এটা ফ্যামিলি লিভিং এরিয়া, এর সাথে সাথে আমরা একটা ক্লজেট দেখতে পাচ্ছি, আমরা কিছু বিউটিফিকেশন দেখতে পাচ্ছি এবং একটা উইন বিশাল আকারের উইন্ডোজ কিন্তু এখানে করে রাখা আছে। অ্যাপার্টমেন্টের ওনার সিকিউরিটি পারপাসের জন্য এত সুন্দর কিছু কাজ এই অ্যাপার্টমেন্টটাতে করেছে। দেখেন, আমরা কিন্তু এখন আছি হচ্ছে ফ্যামিলি লিভিং এরিয়ায়, কিন্তু ফ্যামিলি লিভিং এরিয়া থেকে আমরা কিন্তু একটা স্লাইডিং ডোরের মাধ্যমে ঠিক আমরা কিন্তু একটা গেস্ট বেডে চলে আসতে পারছি এবং গেস্ট বেডের সাথে কিন্তু আমরা সুপারব একটা ক্রস ভেন্টিলেশন উইন্ডোজ দেখতে পাচ্ছি। একটা বেড আছে খুব সুন্দর, একটা ক্লোজেট আছে, হ্যাঁ, যেটা নাকি খুবই ডিজাইনেবল অবভিয়াসলি। কিছুটা ডেকোরেশন আপনি এখানে করে রাখতে পারবেন, স্পেস আছে পর্যাপ্ত পরিমাণের। ঠিক হাতের ডান পাশে কমন ওয়াশরুমটা। ভিউয়ার্স, আমরা এখন আছি অ্যাপার্টমেন্টের কিচেন স্পেসে। কিচেন স্পেসটা কিন্তু খুবই চমৎকার, কারণ এক তো আমাদের যে কাউন্টার টপ আছে ঠিক এর উপর থেকে আমরা কিন্তু বেলির যে ভিউটা আমরা দেখতে পাচ্ছি, ম্যাট ক্যাফের যে রুফটপটা আমরা কিন্তু এই কিচেন থেকে দেখতে পাচ্ছি আর কি। হুম, এর সঙ্গে সঙ্গে বেশ কিছু আপনার ফ্যাসিলিটি এই কিচেনের ভিতরে আছে, আমাদের মার্বেল করা আছে, পুরো আপনার কিচেনে ক্যাবিনেট দিয়ে কভার করা আছে, কিচেন চিমনি আছে, তিতাসের গ্যাস কানেকশন করে রাখা আছে অলরেডি। ভিউয়ার্স, এখন আমরা ফার্স্ট মাস্টার বেডে এন্ট্রি নিচ্ছি। ফার্স্ট মাস্টার বেডে এইটা কিন্তু দক্ষিণ ফেসিং অবভিয়াসলি, এবং semi height যে গ্রিল, সেমি হাইট যে আপনার ফেসিং আছে এটা কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন যে আপনার এখান থেকেও কিন্তু পুরো আপনার বেলি রোডের যে লুক, প্রেটি ভিউ, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে এখানে কিন্তু বেলকনিটাও ল্যান্ডস্কেপ টাইপের, এবং এখানে কিন্তু আপনার ক্লোজেট করে রাখা আছে যেটা নাকি খুবই রেয়ার। হ্যাঁ, এখানে কিন্তু আপনি বেশ কিছু আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনি স্টোর করে রাখতে পারবেন। মাস্টার বেডে অ্যাটাচ ওয়াশরুম, আমরা ঢোকার সাথে সাথে কিন্তু আপনার এখানে আমাদের যে বেসিন এন্ড হচ্ছে কমো কমোড এবং হচ্ছে স্ট্যান্ড শাওয়ার, এবং যেটা নাকি আপনার হট অ্যান্ড কোল্ড সিল করে রাখা আছে, এটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। ফার্স্ট মাস্টার বেড থেকে আমরা বের হয়ে আমরা কিন্তু এখন কিছু কদম আগিয়ে আমরা কিন্তু সেকেন্ড মাস্টার বেডে চলে আসছি। সেকেন্ড মাস্টার বেডটাও সেই রকমই আপনার কনভিনিয়েন্ট যেটা নাকি আমরা ফার্স্ট মাস্টার বেডে পেয়েছি। এখানে বেশ আপনার কারুকার্য করে রাখা আছে, ডিজাইনেবল আপনার ক্লোজেট করা আছে, কিছু কালার্স দিয়ে এই এই রুমটাকে কালারফুল করা করা হয়েছে। হ্যাঁ, একটা বেড আছে এখানটায়, খুব সুন্দর এবং মার্জিত একটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল করে রাখা আছে, এবং অ্যাটাচ করা আমাদের একটা বেলকুনিও কিন্তু সেম বেলকুনি যেটা নাকি আমরা দেখে এসেছি মাস্টার বেডে, ঠিক সেকেন্ড মাস্টার বেডেও আমরা কিন্তু এই বেলকুনি একটা পেয়ে যাচ্ছি আর কি। সো বেলকুনি থেকে আপনি কিন্তু বেলি রোডের যে ভিউটা আপনি কিন্তু দিনের যে কোনো সময় উপভোগ করতে পারবেন। খুব সুন্দর এবং গুছানো একটা ওয়াশরুম।
এতক্ষণ আপনারা উপভোগ করলেন বেলি রোডে আঠারোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য নিচে স্ক্রোলে যাওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমাদের অন্য কোনো প্রপার্টি নিয়ে। আসসালামু আলাইকুম।